অভিবাসী ও সমকামীদের প্রতি দয়া দেখানোর আহ্বান জানানোয় ন্যাশনাল প্রেয়ার সার্ভিস নিয়ে অসন্তোষ জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ওয়াশিংটন ডিসি ন্যাশনাল ক্যাথেড্রালে এক প্রার্থনা অনুষ্ঠানে বিশপ ম্যারিয়ান বারি বলেন, অনেক অভিবাসীর কাগজপত্র নাই থাকতে পারে, কিন্তু তাদের বেশিরভাগই অপরাধী নন। তাদের প্রতি ট্রাম্পকে দয়াশীল হওয়ার আহ্বান জানান তিনি। ম্যারিয়ান আরও বলেন, সমকামী, ট্রান্সজেন্ডার সহ দেশের অনেক মানুষই এখন ভয়ে আছে। প্রেয়ার সার্ভিস থেকে বেরিয়ে ট্রাম্প জানান, তার কাছে প্রার্থনা অনুষ্ঠানটি ভালো মনে হয়নি।
প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার দ্বিতীয় দিনে প্রথা অনুযায়ী ওয়াশিংটন ডিসির ন্যাশনাল ক্যাথেড্রালে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে সঙ্গে নিয়ে ইনাগুরাল প্রেয়ার সার্ভিসে অংশ নেন Donald Trump. Vice President J D Vance, second lady Usha ভ্যান্সের পাশাপাশি ট্রাম্পের ক্যাবিনেটের জন্য মনোনীত ও কংগ্রেসের সদস্যরাও এতে অংশ নেন। প্রার্থনা সভায় ধর্মের বিভিন্ন মর্মবাণী তুলে ধরেন Episcopal bishop Mariann Edgar Budde.
Democratic, Republican, and independent families.
এই ন্যাশনাল প্রেয়ার সার্ভিসের মূল বার্তা হল একতা, সে কথাই স্মরণ করিয়ে দেন রাইট রেভারেন্ড বাডি।
And with God's help, I believe that unity in this country is possible. Not perfectly, for we are imperfect people and an imperfect union.
এ সময় হত্যা চেষ্টার শিকার হওয়ার পরও সৃষ্টিকর্তার কৃপায় ট্রাম্পের বেঁচে যাওয়ার কথা উল্লেখ করেন তিনি।
Some who fear for their lives.
সরাসরি ট্রাম্পের উদ্দেশ্যে বাডি বলেন, তিনি যেন দেশের মানুষের প্রতি আরও দয়াশীল হন।
I ask you to have mercy, Mister President, on those in our communities
reverend বাডি আরও বলেন, একজন মানুষ সমকামী কিংবা ট্রান্সজেন্ডার হতে পারে কিংবা ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে।
and that you help those who are fleeing war zones and persecution in their own lands,
দেশের খেতে খামারে, হোটেল রেস্টুরেন্টে, অফিসে বা হাসপাতালে অসংখ্য অভিবাসী শ্রমিকের কাজ করার কথা তুলে ধরে মেরিয়ান বাডি বলেন, তাদের বেশিরভাগই অপরাধী নন।
to have mercy upon the people.
তাই অভিবাসীদের প্রতিও ট্রাম্পকে দয়া দেখাতে আহ্বান জানান রেভারেন্ড বাডি। রেভারেন্ড বাডি উল্লেখ করেন, অনেক সন্তানই এখন তাদের বাবা মার কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার আতঙ্কে আছে, অনেকেরই নিজ দেশে ফিরে যাওয়ার মতো পরিস্থিতি নেই। পরে প্রার্থনা অনুষ্ঠান থেকে বের হওয়ার পর এ বিষয়ে ট্রাম্পের প্রতিক্রিয়া জানতে চান সাংবাদিকরা। ট্রাম্প বলেন, তার কাছে এই প্রার্থনা অনুষ্ঠান খুব একটা ভালো মনে হয়নি।
Senate minority leader Chuck Schumer বলেছেন, ক্যাপিটল হিলে হামলায় জড়িতদের ক্ষমা করে দিয়ে অবিচারের নতুন অধ্যায় শুরু করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, বিত্তশালীদের সুবিধা দিতেই ট্রাম্প দেড়শোর বেশি নির্বাহী আদেশে সই করেছেন। সেনেটর এমি ক্লোবুশার অভিযোগ করেন, দেশের বেশিরভাগ মানুষের বিরুদ্ধে গিয়ে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর পক্ষ নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। দেশের অধিকাংশ মানুষের পক্ষে ডেমোক্রেটরা লড়াই চালিয়ে যাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন সেনেটর ক্রিস মার্ফি।
দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেড়শোরও বেশি নির্বাহী আদেশে সই করেছেন জানিয়ে senate minority leader Chuck Schumer বলেন, দেশের বিত্তশালীদের সুবিধা দিতে একের পর এক নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট। জীবনযাত্রার ব্যয় কমিয়ে দেশের মধ্যবিত্ত পরিবারগুলোর স্বার্থ সংরক্ষণের সব রীতি ট্রাম্প ভেঙে দিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলায় জড়িতদের ক্ষমা করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প বিচারের নতুন অধ্যায় শুরু করেছেন বলে অভিযোগ করেন চাক শুমার। তিনি জানান, ক্যাপিটল হিলে হামলায় জড়িত অপরাধীদের ছাড় দিয়ে আইন ভঙ্গের এক স্বর্ণযুগের উদ্বোধন করেছেন ট্রাম্প। দিনের সংগ্রামকে অস্বীকার করে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর পক্ষ নিয়েছেন ট্রাম্প। মেডিকেয়ার কেড়ে নিয়ে ট্রাম্প সাধারণ মানুষকে ভয়াবহ দুর্যোগের মধ্যে ঠেলে দিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। প্রথম দিন থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প বিলিয়নিয়ারদের স্বার্থে কাজ শুরু করেছেন বলে মন্তব্য করেছেন সেনেটর ব্রায়ান শার্টস। তিনি বলেন, এখনও পর্যন্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কোনো আদেশ না দিলেও বড় বড় কর্পোরেশনগুলোকে ছাড় দিতে উঠে পড়ে লেগেছেন ট্রাম্প। সেনেটর ক্রিস মার্ফি বলেন, প্রথম দিন থেকেই ট্রাম্প তেল কোম্পানিগুলোকে বড় ধরনের সুবিধা দেওয়া শুরু করেছেন। তিনি বলেন, ট্রাম্প সহযোগী বিলিয়নিয়াররা নিজেদের আখের গোছালেও দেশের বেশিরভাগ মানুষের পক্ষে কথা বলবেন না। তবে দেশের বেশিরভাগ মানুষের পক্ষে ডেমোক্রেটরা তাদের লড়াই চালিয়ে যাবে বলেও জানান সেনেটর মার্ফি।
ক্যানাডার ওপর আমেরিকা অতিরিক্ত শুল্ক চাপিয়ে দিলে পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন দেশটির বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মঙ্গলবার কুইবেকে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমেরিকার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে কানাডা সব রকম উদ্যোগ নেবে। এদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শাইনবাউম বলেছেন, ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপ নিয়ে দুদেশের মধ্যে আলোচনার পথ এখনও খোলা আছে। অন্যদিকে জার্মানি চ্যান্সেলর ওলাফ শোলজ মনে করেন, আমেরিকায় ক্ষমতা পরিবর্তনের ফলে দুদেশের সম্পর্ক তেমন কোনো পরিবর্তন আসবে না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের পর তার দ্বিতীয় মেয়াদ নিয়ে কথা বলেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শাইনবাউম। মেক্সিকো সিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার প্রতিশ্রুতি দেন তিনি। মেক্সিকো সরকার অবৈধ অভিবাসীদের অনুৎসাহিত করলেও মানবিকভাবেই সংকট সমাধান করতে চায় বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পরিকল্পনা নিয়ে দুই দেশের মধ্যে আলোচনার পথ এখনও খোলা আছে বলেও জানান প্রেসিডেন্ট ক্লাউদিয়া শাইনবাউম। এদিকে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে জার্মান চ্যান্সেলর ওলাফ শুলজ বলেন, আমেরিকায় ক্ষমতার পালাবদলে দুই দেশের সম্পর্কে তেমন পরিবর্তন আসবে না। এদিকে ইউরোপ সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের অবস্থানকে ইতিবাচক হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন জার্মানির ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন নেতা ফ্রিডরিখ মার্জ। দাভোস সম্মেলনে তিনি বলেন, ইউক্রেন যুদ্ধের দায়িত্ব ইউরোপেরই নেওয়া উচিত। ইউক্রেনের পক্ষে ইউরোপ আরও সাহসী অবস্থান নিলে রাশিয়ার আগ্রাসন থেমে যেত বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ডোনাল্ড ট্রাম্প কানাডার উপর অতিরিক্ত শুল্কের বোঝা চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন জাস্টিন ট্রুডো। তবে সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে ট্রাম্পের কঠোর অবস্থানের প্রশংসা করেছেন ট্রুডো। তিনি বলেন, অবৈধ অভিবাসী সম্পর্কে কানাডাকেও সতর্ক হতে হবে। আমেরিকার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে কানাডা সরকারের পক্ষ থেকে সম্ভাব্য সব উদ্যোগ নেওয়া হবে বলেও জানান দেশটির বিদায়ী প্রধানমন্ত্রী।
বেসরকারি এআই প্রতিষ্ঠানগুলোতে পাঁচশো বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সংবাদ সম্মেলনে তিনি জানান, এই খাতে একশো হাজারের বেশি কর্মসংস্থান তৈরি হবে। প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ওভাল অফিসে রেখে যাওয়া সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠিতে তার জন্য অনুপ্রেরণামূলক বার্তা রয়েছে।
এআই অবকাঠামো নির্মাণ এবং ডেটা সেন্টার স্থাপনের জন্য বেসরকারি খাতে পাঁচশো বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব গ্রহণের দ্বিতীয় দিন অফিস শেষ করে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এআই খাতে দেশে একশো হাজারের বেশি কর্মসংস্থান তৈরি হবে। সে সময় তার পাশে ছিলেন সফটব্যাংকের সিইও মাসায়োশি সন, ওপেন এআইয়ের স্যাম অল্টম্যান এবং ওরাকলের সিটিও ল্যারি এলিসন। তিনি আরও বলেন, এই বিনিয়োগের অধীনে বড় ধরনের অবকাঠামো নির্মাণের পাশাপাশি ডেটা সেন্টার স্থাপন করা হবে। সফটব্যাংকের সিইও মাসায়োশি বলেন, এক মাস আগে প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন এআই খাতে একশো বিলিয়ন ডলার বিনিয়োগ করার। বেসরকারি এআই প্রতিষ্ঠানগুলোতে পাঁচশো বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার স্বর্ণযুগের সূচনা করেছেন বলে দাবি করেন সফটব্যাংকের সিইও। তিনি আরও বলেন, এটি একটি মহান উদাহরণ। এই অর্থ শুধু ব্যবসায়ের কাজেই ব্যবহার করা হবে এমন নয়, এর মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে এবং মানুষের জীবনকে আরও সহজ করবে বলে জানান তিনি। ওপেন এআইয়ের সিইও স্যাম অল্টম্যান বলেন, এই বিনিয়োগের ফলে দেশে নতুন কর্মসংস্থান তৈরির পাশাপাশি নতুন শিল্পও তৈরি হবে। ওরাকলের সিটিও ল্যারি এলিসন বলেন, এআই স্বাস্থ্যসেবায় বিপ্লব ঘটাবে। এর মাধ্যমে খুব অল্প সময় এবং সহজেই ক্যান্সার শনাক্ত করতে পারবেন চিকিৎসকরা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তিনি সিদ্ধান্ত নিয়েছেন কিছু মানুষকে ক্ষমা করার, কারণ সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন অনেক অপরাধীদের ক্ষমা করে গেছেন। গালফ অব মেক্সিকোর নাম গালফ অব আমেরিকা হলে আরও সুন্দর শোনাবে বলে মনে করেন ট্রাম্প।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটের প্রথম সদস্য হিসেবে শপথ নিয়েছেন সাবেক সিনেটর মার্কো রুবিও। মঙ্গলবার সেক্রেটারি অফ স্টেট হিসেবে তাকে শপথ পড়ান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। শপথ নিয়ে রুবিও বলেন, ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রনীতি শুধু দেশের প্রয়োজনকেই অগ্রাধিকার দেবে। শপথ শেষে স্টেট ডিপার্টমেন্টে গিয়ে রুবিও জানান, এখন থেকে আমেরিকার আন্তর্জাতিক যে কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ এবং তা কার্যকর করা হবে শুধুমাত্র তার ডিপার্টমেন্ট থেকেই।
সেনেটে সর্বসম্মতিক্রমে মার্কো রুবিওকে সেক্রেটারি অব স্টেট হিসেবে অনুমোদন দেওয়ার পরে মঙ্গলবার ওয়াশিংটনের আইজেন আওয়ার এক্সিকিউটিভ অফিস ভবনে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তাকে শপথ বাক্য পাঠ করাতে যান। এ সময় রুবিওর ভূয়সী প্রশংসা করেন ভ্যান্স।
Very humble beginnings, but he has an incredibly deep love of our nation. He's a
এরপরেই Marco Rubio president Donald ট্রাম্পের প্রথম ক্যাবিনেট সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন।
শপথ নিয়েই রুবিও জোর দিয়ে বলেন, ট্রাম্পের অধীনে আমেরিকার পররাষ্ট্রনীতি শুধু দেশের প্রয়োজনকেই অগ্রাধিকার দেবে।
And he's given us a very clear mandate. President Trump's made it very clear, everything we do,
Rubio জানান, যে কোনো সিদ্ধান্ত নেবার আগে তিনি ট্রাম্পের সুনির্দিষ্ট নির্দেশনা মেনে চলবেন।
I think will make the world a safer place. We have a president who yesterday
তিনি আরও জানান, তার পররাষ্ট্রনীতির লক্ষ্য হবে সারা বিশ্বে শান্তির প্রচার করা।
elected to keep promises, and he's gonna keep those promises.
Rubio হলেন প্রথম হিসপ্যানিক বংশোদ্ভূত ব্যক্তি যিনি দেশের শীর্ষ কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করেছেন। রুবিও চায়নার কঠোর সমালোচক এবং ইসরায়েলের দৃঢ় সমর্থক হিসেবে পরিচিত। শপথ শেষে স্টেট সেক্রেটারি তার নতুন অফিস স্টেট ডিপার্টমেন্টে যান। সেখানে তিনি অনানুষ্ঠানিকভাবে ডিপার্টমেন্টের কর্মকর্তাদের সাথে কথা বলেন। জানান, তিনি আসার পর কি কি পরিবর্তন আসতে পারে ডিপার্টমেন্ট অব স্টেটে।
জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল সহ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন সিদ্ধান্তের বিষয়ে প্রকাশ্যে কোনো সমালোচনা করবেন না বলে জানিয়েছেন New York City mayor Eric Adams. তিনি জানান, অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন শুরু হলে আইসকে সর্বাত্মক সহযোগিতা করবে এনওয়াইপিডি। মঙ্গলবার সিটি হলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মেয়র এরিক অ্যাডামস।
দায়িত্ব নেয়ার তিন দিন আগে মার-আ-লাগোয় ডোনাল্ড ট্রাম্পের সাথে একান্ত বৈঠক করে এলেও ওয়াশিংটনের অভিষেক অনুষ্ঠানে একেবারে শেষ মুহূর্তে দাওয়াত পান New York City mayor Eric Adams. রবিবার দিনগত রাত একটার দিকে এই আমন্ত্রণ পাওয়ার পর নাগরিক অধিকার ও বর্ণবাদ বিরোধী আন্দোলনের পথিকৃৎ মার্টিন লুথার কিং এর অনুষ্ঠান বাতিল করে ডিসিতে চলে যান মেয়র। সংবাদ সম্মেলনের শুরুতেই তাই এই বিষয়ে বেশ কয়েকটি প্রশ্নের মুখে পড়েন অ্যাডামস। বলেন, শুধু তিনি নন, senate minority leader Chuck Schumer এবং হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিও অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছেন।
Group last week. I've communicated
president Donald ট্রাম্পের সাথে সংঘাত নয়, বন্ধুত্ব চান বলে অভিষেক অনুষ্ঠানে যোগদানের যুক্তি তুলে ধরেন mayor.
our immigrants to know that this is a city of immigrants.
অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন শুরু হলে আইসকে সহযোগিতায় এনওয়াইপিডির কোনো বাধা নেই বলেও জানান mayor.
When it comes to one thing, the federal government
মেয়রের কাছে প্রশ্ন ছিল, প্রেসিডেন্ট ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, ক্যাপিটল হিলের দাঙ্গাকারীদের সাধারণ ক্ষমা ঘোষণা ও প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে আসার নীতির সাথে তিনি একমত কিনা। স্পষ্ট কোনো উত্তর না দিয়ে মেয়র বলছেন, কোনো বিষয়ে একমত না হলে তা ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে জানাবেন তিনি।
bring down the anxiety. We want our immigrants to know.
Donald ট্রাম্প এখন পর্যন্ত মেয়রের প্রকাশ্যে কোনো সমালোচনা করেননি। একইভাবে মেয়রও প্রেসিডেন্টের ব্যাপারে সমালোচনামূলক বক্তব্য এড়িয়ে যাচ্ছেন।
I've been very clear on this. It is not gonna change. I've
President Trump ক্ষমা ঘোষণার পর কারাগার থেকে একে একে মুক্তি পেতে শুরু করেছেন ক্যাপিটল হিলে হামলার মামলায় সাজাপ্রাপ্ত আসামিরা। মঙ্গলবার মুক্তি পেয়েছেন সাবেক প্রাউড বয়েজ নেতা এনরিকে টারিও এবং উগ্র ডানপন্থী সংগঠন ওথ কিপার্সের প্রতিষ্ঠাতা এলমার রোডস। এছাড়া ক্যাপিটল পুলিশ কর্মকর্তা ব্রায়ান সিকনিককে হত্যার দায়ে সাজাপ্রাপ্ত জুলিয়ান কার্টারও মুক্তি পেয়েছেন। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে সিকনিকের পরিবার। ক্ষমা পাওয়াদের সবাই নিজেদের নির্দোষ দাবি করে প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন।
নির্বাচনী প্রচারের সময় করা অঙ্গীকার অনুযায়ী দায়িত্ব নেয়ার পরই ক্যাপিটল হিলে হামলার ঘটনায় অভিযুক্ত পনেরোশো দাঙ্গাকারীকে ক্ষমা করে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাহী আদেশ জারির পর মঙ্গলবারই সাবেক প্রাউড বয়েজ নেতা এনরিকে টারিও এবং উগ্র ডানপন্থী সংগঠন ওথ কিপার্সের প্রতিষ্ঠাতা এলমার রোডসকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। ক্ষমা পাওয়া পাঁচশোর বেশি দাঙ্গাকারীর বিরুদ্ধে পুলিশের ওপর হামলা ও হত্যা চেষ্টার মতো গুরুতর অভিযোগ ছিল। মুক্তি পেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট ট্রাম্পের এই পদক্ষেপকে স্বাগত জানান এলমার রোডস। একই সাথে এই মামলায় কারাবন্দী সবাইকে অন্যায়ভাবে সাজা দেওয়ার অভিযোগ তোলেন সাবেক প্রশাসনের জাস্টিস ডিপার্টমেন্টের বিরুদ্ধে। ডিসির কারাগার থেকে মুক্তি পেয়েছেন পেনসিলভেনিয়ার বাসিন্দা রেইচেল পাওয়েল। ক্যাপিটলে দাঙ্গাকারীদের যে দলটি প্রথম প্রবেশ করে সেই দলে ছিলেন তিনি। পাঁচ বছরের কারাদণ্ড হয়েছিল তার। ক্ষমা পেয়েছেন রবার্ট মরিস নামে এই দাঙ্গাকারীও। এরপরই অন্য সঙ্গীদের স্বাগত জানাতে সরাসরি চলে গেছেন ডিসিতে। এদিকে এনরিকের মা জুনি ডুরাটে টোরিও বলছেন, সন্তান নতুন জীবন ফিরে পাচ্ছে ভেবেই তিনি আনন্দিত। মুক্তির পর ছেলের সাথে ফোনে কথা হয়েছে বলেও জানান তিনি। ক্যাপিটল হিলে হামলার অন্যতম পরিকল্পনাকারী হিসেবে এনরিকেকে বাইশ বছরের কারাদণ্ড দেয় আদালত। ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের কয়েকদিন আগেই এনরিকের আইনজীবী ট্রাম্পের কাছে ক্ষমার আবেদন করেন। ক্ষমা পাওয়ার দলে আছেন ক্যাপিটল পুলিশ কর্মকর্তা ব্রায়ান সিকনিকের সাজাপ্রাপ্ত হত্যাকারী জুলিয়ান কার্টারও। বিশেষ ধরনের রাসায়নিক ছুড়ে হত্যা করা হয় সিকনিককে। সিকনিকের ভাই জানিয়েছেন, প্রেসিডেন্টের এমন পদক্ষেপ অভদ্রতা ছাড়া আর কিছুই না। ক্যাপিটল হিলের ওই হামলার ঘটনায় ডিসি পুলিশের একশো চল্লিশ কর্মকর্তা আহত হয়েছিলেন। অভিযোগ আছে, সেদিন দাঙ্গাকারীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে অনেককেই শুধুমাত্র ক্যাপিটল হিলে উপস্থিত থাকার কারণে মামলার আসামি করা হয়। তাদেরই একজন সাবেক মেরিন কর্মকর্তা ক্রিস্টোফার কিনি। ক্যাপিটলে হামলার মামলায় দোষী সাব্যস্ত হয়ে পঁচাত্তর দিন কারাভোগ করেছেন তিনি। এরপর ভোগ করছেন দুই বছর নজরদারিতে থাকা এবং ষাট দিন গৃহবন্দী থাকার সাজা। ক্ষমা পাওয়ার খবর পাওয়ার পর কান্নায় ভেঙে পড়েন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন।
জন্মসূত্রে আমেরিকান নাগরিকত্ব পাওয়ার নীতি বাতিল করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করেছে বাইশটি স্টেট ও ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া। মঙ্গলবার স্টেটগুলোর অ্যাটর্নি জেনারেলরা সম্মিলিতভাবে দুটি ফেডারেল মামলা দায়ের করেছেন। এছাড়া কয়েকটি নাগরিক ও অভিবাসন সংগঠনও ট্রাম্পের আদেশের বিরুদ্ধে মামলা করেছে। এসব মামলায় বলা হয়েছে, সোমবার জারি করা ট্রাম্পের নির্বাহী আদেশে সংবিধানের চতুর্থ সংশোধনীর স্পষ্ট লঙ্ঘন, কারণ সাংবিধানিক কোনো অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা প্রেসিডেন্টের নেই।
সোমবার প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরপরই একের পর এক নির্বাহী আদেশে সই করেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করার একটি আদেশেও সই করেন তিনি। ট্রাম্পের এই নির্বাহী আদেশ অনুযায়ী আমেরিকায় জন্ম নেওয়া কোনো শিশুর বাবা মার কেউ দেশের নাগরিক বা স্থায়ী বাসিন্দা হলেই কেবল শিশুটি নাগরিকত্ব পাবে। এই আদেশ আগামী মাস থেকেই কার্যকর করার নির্দেশ দিয়েছেন ট্রাম্প।
ট্রাম্পের এই নির্বাহী আদেশ জারির পরপরই এর বিরুদ্ধে সোচ্চার হয় ডেমোক্রেট নিয়ন্ত্রিত স্টেটগুলো এবং বেশ কয়েকটি নাগরিক অধিকার সংস্থা। বলা হয়, সংবিধানের চতুর্দশ সংশোধনী জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার দিয়েছে। ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে একটি সুপ্রতিষ্ঠিত সাংবিধানিক নীতি বাতিলের চেষ্টা করছেন। ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্টে বলেন, ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে দেশের মূল ভিত্তিগুলোতেই আঘাত হানার পথ বেছে নিয়েছেন। বন্টে আরও বলেন, ট্রাম্পের এমন পদক্ষেপে হতাশ হলেও তিনি অবাক হননি। এর বিরুদ্ধে জোরালো আইনি লড়াইয়ের ঘোষণা দেন বন্টে। রব বন্টে সহ আরও আঠারোটি স্টেটের অ্যাটর্নি জেনারেল মঙ্গলবার ম্যাসাচুসেটসের ফেডারেল আদালতে ট্রাম্পের ওই নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করেছেন। সাথে আছে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। মামলায় নেতৃত্ব দিচ্ছে নিউ জার্সি। নিউ জার্সির অ্যাটর্নি জেনারেল ম্যাট প্ল্যাটকিন বলেন, ট্রাম্পের নির্বাহী আদেশটি দেশে জন্ম নেওয়া অনেক শিশুর জীবনকে হুমকির মুখে ফেলবে। এটিকে আইনের শাসনের ওপর হামলা বলে মন্তব্য করেন প্ল্যাটকিন। একই সঙ্গে অ্যারিজোনা, ওরেগন, ওয়াশিংটন এবং ইলিনয় ট্রাম্পের ওই আদেশের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করেছে। অ্যারিজোনার অ্যাটর্নি জেনারেল ক্রিস মেইজ বলেন, ট্রাম্পের নির্বাহী আদেশ শুধু সংবিধানই নয়, ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টও লঙ্ঘন করে, অথচ তিনি সংবিধান রক্ষার শপথ নিয়েছেন। অন্যদিকে নাগরিক অধিকার নিয়ে কাজ করা সংগঠন আমেরিকান সিভিল লিবার্টিস ইউনিয়ন, একটি অভিবাসী সংগঠন এবং এক সন্তান সম্ভবা নারীও ট্রাম্পের ওই আদেশের বিরুদ্ধে মামলা দায়ের করেছে।
জন্মসূত্রে নাগরিকত্ব আইন ইলিনয়ে বলবৎ থাকবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন স্টেটের governor J B Pritzker. Birthright citizenship নিষিদ্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশকে অসাংবিধানিক বলেছেন তিনি। তাই ওই নির্দেশ ইলিনয়ে মেনে চলা হবে না বলে ঘোষণা দিয়েছেন প্রিটজকার। নতুন প্রশাসন গণহারে শরণার্থী বিতরণের পরিকল্পনা গোপন রাখছে বলে অভিযোগ করেছেন গভর্নর। আইনজ্ঞরা বলছেন, কলমের খোঁচায় সংবিধানের চতুর্দশ সংশোধনের অধিকার কেড়ে নিতে পারে না প্রেসিডেন্ট। এর ফলে হাজারো শিশুর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে এবং তাদের পরিবারগুলো ঝুঁকিতে পড়বে। ওদিকে ঢালাওভাবে শরণার্থী বিতরণ ঠেকাতে ব্যবস্থা নিচ্ছে new York, নিউ জার্সি ও শিকাগোর মতো স্যাংচুয়ারি সিটিগুলো।
new York টাইমসের সবশেষ জরিপ বলছে, সহিংস অপরাধে জড়িত শরণার্থীদের দেশ থেকে বের করে দেওয়ার পক্ষে সাতাশি শতাংশ মানুষ, কিন্তু নিরপরাধ শিশুদের তাদের বাবা মা থেকে আলাদা করার পরিকল্পনায় সায় নেই তেরো শতাংশেরও। এরপরও এমন উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ট্রাম্প প্রশাসন। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, পরিকল্পিতভাবে হাজারো শিশুকে আলাদা করা অমানবিক, তারা নানাভাবে বঞ্চনার শিকার হচ্ছে।
এর মাঝেই ক্ষমতায় বসেই বার্থ রাইট সিটিজেনশিপ বা জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলে নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে করে দেশের প্রায় আড়াইশো বছরের ইতিহাসে সবচেয়ে বড় মৌলিক অধিকারের ক্ষুণ্ণের ঘটনা ঘটবে বলে মনে করছেন আইনজ্ঞরা। তারা বলছেন, কলমের খোঁচায় চাইলেই সংবিধানের চতুর্দশ সংশোধনীর অধিকার কেড়ে নিতে পারেন না প্রেসিডেন্ট। এর ফলে হাজারো শিশুর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে এবং ঝুঁকিতে পড়বে সংশ্লিষ্ট পরিবারগুলো বলেও সতর্ক করেছেন তারা। তবে এসব কথা কানেই তুলছে না নতুন প্রশাসন। ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে ট্রাম্পের বর্ডার জার টম হোম্যান জানিয়েছেন, ইতিমধ্যে গণবিতরণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বুধবার থেকেই মাঠে নামছে আইস কর্মকর্তারা। Washington D C, Philadelphia, Los Angeles, Denver, Chicago ছাড়াও এই তালিকায় আরও শহর রয়েছে, যেখানে শুরুর দিকে অভিযান চালানো হবে, পরে তা পুরো দেশেই ছড়িয়ে পড়বে। new york, নিউ জার্সির মতো স্যাংচুরি সিটিগুলোতে স্থানীয় কর্তৃপক্ষ ঢালাও শরণার্থী বিতরণ ঠেকাতে ব্যবস্থা নিচ্ছে। কেমন হতে পারে এবারের অভিযান? গণমাধ্যমের এমন প্রশ্নে new york এর এই অভিবাসন কর্মকর্তা বলছেন, রাতে কিংবা দিনে যে কোনো সময় বাসাবাড়িতে কিংবা কর্মক্ষেত্রে হানা দিতে পারে আইসের সদস্যরা। যে কারণে কয়েক মাস ধরেই new york এর অভিবাসন প্রত্যাশীদের তাদের অধিকার সম্পর্কে জানানো হচ্ছে, যাতে করে তারা আইনি সুরক্ষা পেতে পারেন। শিকাগো থেকেই শুরু হচ্ছে এবারের অভিযান, কিন্তু কেন? ডেমোক্রেটিক কংগ্রেসওয়েম্যান ডেলিয়া র্যামিরেজ জানালেন, আমেরিকার প্রকৃত মূল্যবোধ ধারণ করে শিকাগো, তাই বলে এই শহরকে টার্গেট করা হয়েছে। অন্যদিকে ইলিনয়ের গভর্নর জে বি প্রিজকর অভিযোগ করেছেন, নতুন প্রশাসন গণহারে শরণার্থী বিতরণের পরিকল্পনা গোপন রাখছে। তিনি বিভিন্ন মাধ্যম থেকে খবর পেলেও ফেডারেল কোনো সূত্র তাকে এ বিষয়ে কোনো তথ্য দিচ্ছে না, তাই তিনি এই উদ্যোগ ঠেকাতে কর্মপরিকল্পনা ঠিক করতে পারছেন না। তবে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জন্মসূত্রে নাগরিকত্ব আইন ইলিনয়ে বলবৎ থাকবে। বার্থ রাইট সিটিজেনশিপ নিষিদ্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ অসাংবিধানিক বলেও উল্লেখ করেছেন তিনি। তাই ওই নির্দেশ ইলিনয় মেনে চলবে না বলে ঘোষণা দিয়েছেন প্রিজকর। ক্যাপিটল দাঙ্গাকারীদের ক্ষমা এবং ট্রাম্পকে ঘিরে বিলিয়নারদের অবস্থান নিয়েও সমালোচনা করেছেন তিনি। বলেছেন, বিত্তবানরা তাদের সম্পদ আরও বাড়াতেই প্রেসিডেন্টকে বেছে নিয়েছেন।
আজ থেকেই শুরু হচ্ছে দেশে অনুপ্রবেশকারীদের গণবিতরণ অভিযান। মঙ্গলবার সিএনএনকে কথা জানিয়েছেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যান। তিনি বলেছেন, সুপরিকল্পিতভাবে দেশ জুড়ে এই অভিযান চালানো হবে, ফলে এই নিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না বলে আশা করছেন তিনি। এদিকে নাগরিক অধিকার কর্মী লি গ্যালান্ট বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের কারণে কোনো অভিবাসী আর এদেশে আশ্রয় নিতে পারবে না। কংগ্রেসম্যান জিম ক্লাইবার্নের মতে, আমেরিকার মহত্বের সুবিধা সব নাগরিকের পাওয়ার অধিকার আছে।
আর জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে ট্রাম্পের নির্বাহী আদেশকে অসাংবিধানিক বলেছেন ইলিনয়ের কংগ্রেস সদস্য ডেলিয়া রামিরাজ।
প্রেসিডেন্ট হিসেবে সোমবার শপথ নিয়েই অনুপ্রবেশকারী অভিবাসীদের বিতাড়ন ও জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করতে নির্বাহী আদেশ জারি করেন ডোনাল্ড ট্রাম্প। সীমান্ত বন্ধ করার পাশাপাশি অবৈধ অভিবাসীদের বিতাড়ন বিষয়ক ট্রাম্পের আদেশ বাস্তবায়নে মাঠে নেমেছে আইস সহ সংশ্লিষ্ট সব সংস্থা। সুপরিকল্পিতভাবে শুধুমাত্র অবৈধ অভিবাসীদের বিরুদ্ধেই এই অভিযান পরিচালিত হবে বলে দাবি করছে কর্তৃপক্ষ। বিশেষ করে যেসব অভিবাসীর বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ আছে তাদের আগে বহিষ্কার করার পরিকল্পনা রয়েছে বলে জানান ট্রাম্পের বর্ডার জার টম হোম্যান। তাই এ নিয়ে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে না বলেও আশা করেন তিনি। আমেরিকান সিভিল লিবার্টিস ইউনিয়ন আকলুর ডেপুটি ডিরেক্টর লি গ্যালার্ন বলেছেন, সীমান্ত ও অভিবাসী নীতি সংক্রান্ত ট্রাম্পের নির্বাহী আদেশের কারণে কেউই আর দেশে আশ্রয় চাইতে পারবে না। যারা সিবিপি ওয়ান অ্যাপের মাধ্যমে আদালতের সময় পেয়ে গেছেন তাদের বিষয়ে বিশেষভাবে চিন্তা করতে আকলু আবেদন করবে বলে জানান গ্যালান্ট। এত অর্থ ব্যয় করে দীর্ঘ সময় ধরে এসব শরণার্থী সীমান্তে অপেক্ষা করছে বলে তাদের বিষয়টি বিশেষভাবে বিবেচনার আহ্বান জানান এই নাগরিক অধিকার কর্মী। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশের কঠোর সমালোচনা করে সাউথ ক্যারোলাইনার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন বলেন, আমেরিকার মহত্ব দেশের সব নাগরিকের উপভোগ করার অধিকার আছে, কিন্তু ট্রাম্প এই অধিকার কেড়ে নিতে চাচ্ছেন। অভিবাসীদের বিতাড়ন করা বাদ দিয়ে সবার জন্য স্বাস্থ্যসেবা, সুলভ আবাসন, শিক্ষার মতো মৌলিক অধিকারগুলো নিশ্চিত করার আহ্বান জানান ক্লাইবার্ন। শরণার্থীদের আশ্রয়ের বিষয়ে ট্রাম্পের নির্বাহী আদেশের সমালোচনা করেছেন গ্লোবাল রিফিউজির প্রেসিডেন্ট ও সিইও ক্রিস ওমারা ভিগনারাজা। তিনি বলেন, দীর্ঘদিন ধরে নানা প্রক্রিয়া শেষে যখন এসব শরণার্থী বৈধতা পাওয়ার খুব কাছাকাছি, তখন তাদের সব চেষ্টা নস্যাৎ করে দেয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করতে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশের সমালোচনা করেছেন ইলিনয়ের ডেমোক্রেটিক হাউস সদস্য ডেলিয়া রামিরেজ। ট্রাম্পের এমন আদেশকে অসাংবিধানিক আখ্যায়িত করেন তিনি। এ সময় সংবিধানের চতুর্দশ সংশোধনীর প্রসঙ্গ টেনে রামিরেজ বলেন, কেউ আমেরিকায় জন্ম নিলে রাষ্ট্র তাকে নাগরিকত্ব দিতে এবং সব বিষয়ে তার সম অধিকার নিশ্চিত করতে বাধ্য।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।